তাকদীর যেটাকে আমরা বলি ভাগ্য লিপি, এই তাকদীরের উপর বিশ্বাস করাও একটা ইমানের অঙ্গ। এ ভাগ্যকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন, যেটা হাদিসে আল্লাহ রসুল বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কাতাবাল্লাহুল মাকাদিরাল খালাইকা ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাতিন। আল্লাহর নবী মিশকাতের একটা হাদিস এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছেন এই তকদিরকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে। জোরে বলি সুবহানাল্লাহ। আর ওয়াকানা আরশুহু আলাল মায়ে, তখন তার সিংহাসন তার আরশ ছিল পানির উপর। তো 50,000 বছর আগে পৃথিবীতে কি হবে এবং কিভাবে বিন্যস্ত করা দরকার এটা আল্লাহ রাব্বুল আলামিন সব আগে লিপিবদ্ধ করেছেন। আবার সূরা ফুরকানের মধ্যে বলছেন ওয়াকুল্লা শাইইন কদ্দারাহু ফাতাকদীরা, আল্লাহ পাক প্রত্যেক বস্তুকে সৃজন করেছেন ওয়াকদ্দারাহু তাকদীরা, পরিমাপ অনুযায়ী, যেটাকে যেভাবে নির্ধারণ করা দরকার, যে জিনিস যেভাবে করা দরকার তিনি সেভাবেই নির্ধারণ করেই সৃজন করেছেন। তো এই সৃষ্টি পৃথিবীর যে 50,000 বছর আগে আল্লাহ পাক কোথায় কি হবে এ সব লিপিবদ্ধ করেছেন। এর মধ্যে যে আয়াতখানা 67 থেকে 69 পর্যন্ত সূরা আনফাল, আল্লাহ রসুলের যে প্রথম যুদ্ধ ছিল ইসলামের বদরের যুদ্ধ, যেটা ইসলাম হয় বিজয়ী হবে অথবা ইসলাম নিশ্চিহ্ন হবে, এই একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। কাফের মুশরিক বাহিনী যখন আল্লাহ রসুল মদিনায় নিপীড়িত নির্যাতিত, তখন আবার মদিনা মক্কায় নিপীড়িত নির্যাতিত হলেন, মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করলেও তিনি স্বস্তিতে থাকতে পারলেন না। আবু সুফিয়ান আবু জেহেলের বাহিনী মদিনা আক্রমণ করার চক্রান্ত করল। তখন আল্লাহ নবী বদরের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করলেন, সাহাবা আজমাইনকে নিয়ে পরামর্শ করলেন। যাই হোক, এই বদরের যুদ্ধের বিশাল ইতিহাস। ওদের 1000 বাহিনী, মুসলমানদের 313 জন, তাও আবার নিরস্ত্র। এই নিরস্ত্র বাহিনী তারা অশ্বারোহী, উষ্ট্রারোহী এবং অনেক সাজে, রণ সাজে সজ্জিত, অনেক তারা এরকম। এই বাহিনী লাস্টে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধে মোকাবেলা। এই যুদ্ধে যখন মোকাবেলা হয়ে গেল, সে রাকবু আসফালা মিনাস সাফিলিন একটা আয়াতে আল্লাহ পাক বলছেন যে মুসলমানের যে জায়গাটা ছিল বদর প্রান্তর এখনো আছে, এটা নিম্নভূমি, ওদের ছিল উঁচু ভূমি, তারা অনুকূল প্রবেশে ছিল, মুসলমানেরা প্রতিকূল প্রবেশে ছিল। এক পর্যায়ে তারা মনোবল হারিয়ে ফেলল। তারপরে যাই হোক প্রচণ্ড যুদ্ধ বা জিহাদ সংগঠিত হওয়ার পর মুসলমানেরা বিজয়ী হলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দিলেন। এই বিজয় হওয়ার পর মুসলমানদের হাতে মুশরিকদের বড় বড় লিডার যারা 70 জন বন্দী হলেন, আর মুসলমানদের 14 জন শহীদ হলেন। মুসলমানদের 14 জন যখন শহীদ হলেন, আর সেই শহীদদের ফলকগুলো এখনো আছে, মুশরিকদের 70 জন বন্দী হলেন, তখন আল্লাহ নবী সাহাবাজ মাইনকে নিয়ে পরামর্শ করলেন যে আমরা এখন কি করতে পারি, এই বন্দীদের ব্যাপারে কি করা যাবে, যে এদেরকে আমরা মুক্তি করে দিব না তাদেরকে হত্যা করা হবে। এই নিয়ে সিদ্ধান্ত। সাহাবা আজমাইনদের মধ্যে বয়োজ্যেষ্ঠ সাহাবী ছিলেন আবু বকর এবং ওমর। আল্লাহ নবী যে কোনো কাজে পরামর্শ করতেন এবং আল্লাহ পাকও পরামর্শের কথা বলছেন, ফেরেশতাদের নিয়ে পরামর্শ করতেন। আল্লাহ রসুল এরকম সাহাবা আজমাইনকে নিয়ে জটিল যে সব বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করার প্রয়োজন ছিল এটা নিয়ে পরামর্শ করতেন। তা আল্লাহ নবী সাহাবা আজমাইনদের পরামর্শের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এদের ব্যাপারে কি করা যায়, আমরা কি করতে পারি এই 70 জন বন্দীদের ব্যাপারে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে এরা অনেকে আমাদের আত্মীয়, তার মধ্যে রসুলের চাচা ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপন চাচা, তিনিও এই বদরের যুদ্ধে বন্দী হয়েছিলেন মুসলমানদের হাত, এবং অনেকের নিকট আত্মীয়। আমরা এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেই, তাহলে আমাদের দুইটা উপকার হবে, আমরা অর্থনৈতিক একটা ডেভেলপমেন্ট হবে জিহাদের কাজে, ইসলামের প্রতিষ্ঠার কাজে এই অর্থগুলো আমাদের লাগবে পরবর্তীতে, এটা একটা উপকৃত হব। দুই নম্বর, এরা পরবর্তীতে মুসলমান হলে হয়তো আমাদের এই ইসলামের ছায়াতলে আসবে, ইসলামের একটা বিশাল শক্তি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরামর্শ দিয়ে দিলেন। এবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আল্লাহ নবী প্রস্তাব করলেন, ওমর কি করা যায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে তাদের আত্মীয় স্বজনদের হাতে অস্ত্র তুলে দেওয়া হোক, যার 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 আত্মীয় সে তার আত্মীয়কে এই যুদ্ধবন্দীদেরকে নিজ হাতে কতল করবে, আর যদি সেটা কেউ না পারে আমাকে অস্ত্র দিন, আমি এদেরকে সবগুলোকে নির্মূল করে দিব।
মানে এ নিয়ে কঠোরতা প্রদর্শন করলেন যে এক যোগে আমি এদেরকে হত্যা করে ফেলবো। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন এদেরকে হত্যা করা হবে, তাদের আত্মীয় স্বজনকে দেওয়া হোক অস্ত্র, না হলে পরবর্তীতে এরা কি করবে, বিশাল শক্তি সঞ্চয় করবে, আমাদের বিপক্ষে আবার জিহাদে তারা লিপ্ত হবে। এখন আল্লাহ রসুল কি করবেন, কার পরামর্শ ধরবেন? এই পরামর্শ দুইজন দুই দ্বিমত দিলেন। আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শটাকে অগ্রাধিকার দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ছিলেন যে রহমাতাল্লিল আলামিন, সমস্ত সৃষ্টির জন্য রহমত স্বরূপ। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি কঠোরতাকে প্রদর্শন করা এটাকে তিনি করেননি, এবং তিনি যে রহমাতাল্লিল আলামিন এ নিদর্শন তিনি দেখা দিলেন। এবং এই সিদ্ধান্ত গ্রহণ করার পর যে আল্লাহ নবী আবু বকরের সিদ্ধান্ত গ্রহণ করার পর তাদের এই বন্দীদেরকে, যুদ্ধবন্দীদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হলো। এরপরে তাদের গনিমতের মাল, সেই সময় যেহেতু আর কোন ইসলামের যুদ্ধ হয়নি, এই গনিমতের মাল যারা কাফির মুশরিকেরা ছেড়ে গেছে, এগুলো এখন মুসলমানেরা কি করবে, কারা পাবে, এই ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন এবং আল্লাহ পাক জানায়া দিলেন, মা কানা লিনাবিয়্যিন আইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসকিনা ফিল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, কোন নবীর পক্ষে সঙ্গত নয় যতক্ষণ পর্যন্ত বিশৃঙ্খলা বিপর্যয় দুনিয়ার থেকে নির্মূল হয়নি ততক্ষণ পর্যন্ত বন্দীদেরকে ছেড়ে দেওয়া। তুরিদুনা আরাদাদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা দুনিয়ার কল্যাণ কামনা করছো, আল্লাহু ইউরিদুল আখিরা, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আখিরাতের কল্যাণ কামনা করেন। আল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পরাক্রমশালী এবং বিজ্ঞানময়। লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা, যদি এইটা কিতাবের মধ্যে পূর্বেই লিপিবদ্ধ না থাকতো, লামাসসাকুম ফিমা আখাযতুম আযাবান আযীম, তাহলে তোমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছো এই সিদ্ধান্ত গ্রহণের কারণে তোমাদেরকে আযাবুন আযীম, বিশাল বড় শাস্তি। বলছেন লা মাসসাকুম ফিমা আখাযতুম, অবশ্যই তোমাদেরকে বিশাল বড় শাস্তি এরকম পাইতে হইতো, তোমাদেরকে পাকড়াও করত। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন যদি আমার সিদ্ধান্ত পূর্বে না থাকতো, তোমরা আজকে যে মুক্তিপণ নিয়ে এই মুশরিকদেরকে কাফেরদেরকে ছেড়ে দিয়েছ, এজন্য তোমাদেরকে বিশাল বড় শাস্তি পাওয়া লাগতো।
এই আয়াত দ্বারা বোঝানো হচ্ছে আল্লাহ পাক পৃথিবীর সৃষ্টির যে 50,000 বছর আগে লিপিবদ্ধ করেছেন কি হবে, ফাকাদ্দারাহু তাকদীরা, কোথায় কি করতে হবে, কি বিন্যস্তভাবে পৃথিবীর সৃষ্টি নৈপুণ্য চলবে, কিভাবে সাজানো হবে, এটা আল্লাহ পাক আগেই লিপিবদ্ধ করেছেন। যে বদরের যুদ্ধে মুসলমানদের বন্দী হবে 70 জন এবং মুসলমানদের হাতে কাফেরদের, এবং তারা মুক্তিপণ দিয়ে কি হয়ে যাবে, ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে তারা ইসলাম গ্রহণ করবে এবং ইসলামের পক্ষে তারা কাজ করবে। যেমন আবু সুফিয়ান পরবর্তীতে মুসলমান হয়ে ইসলামের বিশাল কাজ করেছেন। এইরকম দেখা যাবে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাই আবার ইসলামের বিশাল ছায়াতলে আসবে এবং এটা বিশাল একটা শক্তি হবে। আল্লাহ পাক বলছেন, যদি এটা আমি পূর্বে লিপিবদ্ধ করে না রাখতাম তাহলে তোমাদের জন্য এই সিদ্ধান্ত মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়ার কারণে অবশ্যই আযাব স্পর্শ করত, কিন্তু এটা আমার পূর্বেই সিদ্ধান্ত ছিল হে রাসূল, এই জন্য যে আমি তোমাকে আযাব দিতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা বোঝানো হচ্ছে। আবার আল্লাহর নবী বলছেন, এই কোরআন যখন অবতীর্ণ হয় আল্লাহ পাক ফেরেশতাদেরকে কোরআন শুনাইতেন। সৃষ্টির প্রথমে আল্লাহ পাক ফেরেশতাদেরকে সৃষ্টি করছিলেন। ফেরেশতারা যখন কোরআন শোনে এরা বলছিল, ওই জাতির মানুষগুলো কতই না সৌভাগ্যশীল হবে যারা এই কোরআন পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যারা এই কোরআন পাবে, যারা এর বিধান মানবে, যারা এর শাসন ব্যবস্থা মানবে, যারা তেলাওয়াত করবে, যারা এর হুকুমত প্রতিষ্ঠিত করবে, এ মানুষগুলো কতই না সৌভাগ্যশালী হবে যারা এই কোরআন পাবে। সেই কোরআন পাওয়ার জাতির লোকেরা হচ্ছে আমরা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সৃষ্টি 2000 বছর আগে আল্লাহ পাক লাউহে মাহফুজে কোরআন লিপিবদ্ধ করেছেন এবং ফেরেশতাদেরকে পাঠ করে শুনাইতেন। তাহলে পৃথিবীর সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ পাক সব বিন্যস্ত করেছেন, কোথায় কি করা লাগবে, কি হবে, কাকে জ্ঞান দেওয়া লাগবে, কাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া লাগবে, কাকে অজ্ঞানী করা লাগবে, কাকে কি বানানো লাগবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আবার হাদিস আল্লাহ রাসূল বলছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আজজু ওয়াল কাইসু ফি তাকদীর। জ্ঞানের দুর্বলতা এবং জ্ঞানের সবলতা এটাও আল্লাহ পাক তাকদীরের উপরেই নির্ধারণ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। কে জ্ঞানী হবে আর কে মূর্খ হবে এটা আল্লাহ পাক লিপিবদ্ধ করেন। আবার হাদিস আল্লাহ রাসূল বলছেন, সন্তান যখন ফাইজা নুতফাতিন, আল্লাহ নবী বলছেন যখন গর্ভে ধারণ করেন, মায়ের গর্ভে যখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াবাসু মালাকান, একজন ফেরেশতা প্রেরণ করেন। এই ফেরেশতা আসার পর ওই যখন রুহু ফুঁকিয়ে দেওয়া হয়, তখন আল্লাহ পাককে জিজ্ঞাসা করেন, আয় রব্বুল আলামিন, এই যে মায়ের গর্ভে আছে সে ছেলে হবে না মেয়ে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি আসে, সে যদি ছেলে হয় আল্লাহ পাক জানায় দেয় সে ছেলে হবে, আর যদি মেয়ে হয় তাহলে তাকে বলা হয়, ফেরেশতাকে জানিয়ে দেওয়া হয় এ মেয়ে হবে। এরপর ওই ফেরেশতা জিজ্ঞাসা করে, আয় রব্বুল আলামিন, ও আমালুহু, তার কর্ম কি হবে, সে দুনিয়াতে কি কাজ করবে? এরপরে বলছেন ওয়া আজালুহু, তার হায়াত কতটুকু থাকবে, কয়দিন সে দুনিয়াতে বাঁচবে। ওয়া রিজকুহু, তার রিজেক কি হবে, কতটুকু সে খাবে। আও সাকিউন আও সাইদন, সে ভালো হবে না মন্দ হবে। এই চারটা জিনিস আল্লাহর নবী বলছেন, দুনিয়াতে মানুষ যখন মায়ের গর্ভে আসেন, এই দুনিয়াতে আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তা লিপিবদ্ধ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এমন কেউ হাদিস আল্লাহর নবী বলছেন যে মানুষ জান্নাতি হবে না জাহান্নামী হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন অগ্রে লিপিবদ্ধ করেছেন। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত এবং জাহান্নাম যদি আগেই হয়ে থাকে তাহলে আনা তাওয়াক্কালু ফিল কদরে, মানুষ তো তকদিরের উপর নির্ভরশীল করে থাকবে, সে কোনো কর্ম করবে না, এটা তো আগেই লিপিবদ্ধ হয়েছে, তাহলে আমাদের কাজের কি প্রয়োজন, কেন আমরা কর্ম? আল্লাহ নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যার তকদির যাহা লিপিবদ্ধ করেছেন ওই অনুপাতে সে পরিচালিত হবে। যদি সে জান্নাতি হয় তার জান্নাতের কর্মগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন, আর সে যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নামের কর্ম সহজ করে দিবেন। এমনকি সে জান্নাতে যে ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতের জন্য সৃজন করেছেন, এক বিগত এক টাকার পরিমাণ বাকি আছে, সে জান্নাতে যাবে। সারা জীবন জাহান্নামের কর্ম করেছে, অন্যায় অপকর্ম করেছে, শেষ পর্যন্ত শেষ কর্ম হবে খাতামা বিল খায়ের, শেষ ভালো কর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুর আগে তাকে জান্নাতি বানায় দুনিয়া থেকে বিদায় করবেন। আবার কাউকে যদি জাহান্নামী বানান, আল্লাহর নবী বলছেন সারা জীবন সে জান্নাতের কর্ম করবে, এ কর্ম করতেই আছে, এক পর্যায়ে আর একটু মাত্র এক বিগত পরিমাণ তার জাহান্নামে যাওয়ার এই বাকি আছে, এমন সময় তার শেষ পরিণতি এমন কর্ম হয়ে যাবে, এই কর্মের কারণে তার জাহান্নামের ফয়সালা হবে, আর সে জাহান্নামের কর্ম করেই মৃত্যুবরণ করবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহর নবী এরপরে বলছেন, এ মালু, তোমরা কাজ করো, কর্মে তোমরা এরকম অগ্রগামী হও, কাজ করতেই থাকো। তুমি জান্নাতি না জাহান্নামী তুমি জানো না, তোমার তকদিরে কি লেখা আছে এটা তোমার জানা নাই, তোমার শেষ পরিণতি কি আছে এটা তুমি জানো না। আল্লাহ পাক তোমার শেষ পরিণতি যদি ভালো হয় এটা তোমার জন্য সহজ করে দিবে এবং সেই দিকেই তোমাকে ধাবিত করবেন। এই জন্য যে আল্লাহ পাক পূর্বেই সব কিছু লিপিবদ্ধ করেছেন, পৃথিবীতে কোথায় কি হবে না হবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের অবগতির বাইরে কিছুই নয়। তিনি জানেন বাংলাদেশে কি হবে, আন্তর্জাতিক কি হবে, কোথায় কি হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অবগতির বাইরে একটিও নয়। এই জন্য এ তকদির নিয়ে বিশ্বাস স্থাপন করা একটা ইমানের অঙ্গ। যদি কেউ বলে যে না তকদির বলতে কিছু না, আমি যদি ভাত না খাই আমাকে আল্লাহ খিলি দেবে, এরকম অনেক কথাবার্তা বলে, যেটা কাদেরিয়ারা বলছেন তকদির বলতে কিছু না, আমার কর্মেই সব, আমি যেরকম কর্ম করব এই কর্মের উপরই আমার ফলাফল নির্ভর করবেন। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন না, তকদিরই মানুষের আসল। এ তকদির নিয়ে আবার বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন, তকদির নিয়ে বিতর্ক করতে নিষেধ করেছেন। চেষ্টা করার পর যাহা সংঘটিত হয়ে যাবে সেটাই নাম হচ্ছে তকদির। আপনি চেষ্টা করছেন ক্ষমতায় থাকা, কিন্তু দেখা যায় ক্ষমতায় থাকতে আপনি পারলেন না। জানতে হবে যে এটাই আমার ফায়সালা ছিল। আপনি চেষ্টা করছেন পরীক্ষায় পাশ করার, এখন দেখা গেল আপনি অনেক চেষ্টা করার পর ব্যর্থ হয়েছেন, আপনার পরীক্ষায় সফলতা হয়নি, বুঝতে হবে এটাই আমার তকদিরে ছিল। হঠাৎ আপনার স্ত্রী মারা গেছে, এখন আপনি বিশাল চিন্তিত হয়ে গেলেন, এখন দেখবা ছেলেই মারা গেল বা হালের গরু মারা গেল, এখন আপনি আফসোস করতে করতে হাই এ যদি করতাম, ও যদি করতাম তাহলে এইটা হইতো না, আমি কেন এ কাজ করলাম, এই জন্য কেন এ কাজ হইল। এখন যেমন অনেকে বলতেছে হাসিনা কেন পালে গেল, এখন যদি তিনি দলের লোকেরা খুব বিষণ্ণ চিন্তিত হয়েছে যে উনি যদি না যাইতো অন্তত মনোবলটা ভালো থাকতো, না হইতো, কিন্তু আল্লাহ যাহা করে মঙ্গলের জন্যই করে, এর জন্য বিশাল এটা ওকে আছে যে নিশ্চয়ই এখানেও কিছু কল্যাণ নিহিত আছে, না থেকে দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাইত, সেনাবাহিনীদের মধ্যে দ্বিমত সৃষ্টি হয়ে গেছিল, একদল সেনা আরেক দল সেনার উপর অস্ত্র তাক করেছিল, যেভাবে মিডিয়া এসেছিল, এখন ওরাই ওরা মারামারি হইতো, অথবা দেখা গেল শেখ মুজিবের কন্যাকে হয়তো সেখানেই হত্যা করে ফেলতো, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত। এখন অনেকে হতাশ হয়ে গেছে যেটা হইল কি এবং হচ্ছে কি, আবার হবে কি, কিন্তু আল্লাহ বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হতাশার কিছুই নাই, তিনি যা করেন ভালোর জন্যই করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর মানুষের পতন হবে কি দিয়ে, একটা যেটা ইতিহাসে এসেছে এবং আম্বিয়া আলাইহিস সালামদের জীবনীতে যেটা আল্লাহ রাসূলগণ যেটা বলে গেছেন যে ওয়াকিয়াতে মানুষ যখন স্বৈর শাসক হয়, যে কোনোখানে আপনি পারিবারিক কোন, সামাজিক কোন, রাষ্ট্রীয়ভাবে কোন, যেখানেই খান, যখন আপনি দাম্ভিকতা প্রদর্শন করেন, অহংকার প্রদর্শন করেন, এরকম দেখা যাচ্ছে নিজের উদ্ধতা প্রদর্শন করেন, তখন জানতে হবে তার ধ্বংস অনিবার্য। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করে না। এরকম এই অহংকারিতার যখন উদ্ধত ফেরাউন করেছিল, 600 বছর রাজত্ব করেছিল যে আমাকে নামানোর কেউ নাই, কিন্তু দেখা যাবে এই স্বৈরশাসক কোন দিক দিয়ে নামবে কি হবে, সব দরজা বন্ধ করে দেয়, একটা দরজা খালি বন্ধ করতে পারে না যে কোন দিক দিয়ে তার পতন হবে। কি কথা বুঝেছেন আমার? তো এরকম সিচুয়েশন আসতে পারে, এটাও তকদিরেই লিপিবদ্ধ ছিল, যেটা কোরআন হাদিসের কথা আল্লাহ পাক এটা পূর্বেই লিপিবদ্ধ করছেন, এই জন্য এই হবে, এই হয়েছে, এই জন্য আর অনুশোচনা করার কিছু নাই। আল্লাহ পাক এই বদরি সাহাবীদের ব্যাপারে বলছেন যে তোমরা যদি এই সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি তোমাদেরকে কঠোর শাস্তি দিতাম, যদি আমার পূর্বে লিপিবদ্ধ না থাকতো যে তোমরা বিজয়ী হবে, এরকম তোমাদের হাতে বন্দী হবে, আবার পরবর্তীতে উহুদে তোমাদেরই 70 জন শহীদ হবে। এই আয়াতের ব্যাখ্যায় বলছেন যে আবার তোমাদেরই পরবর্তীতে শহীদ হবেন 70 জন, আবার এই বদরের পর উহুদের যুদ্ধে মুসলমানদের এই 70 জন শহীদ হয়েছেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এখন তোমরা কি করো, যে গনিমতের মালগুলো পেয়েছো, ফাকুলুহু মিম্মা গনিমতুম হালালান তাইয়্যিবা, অতএব তোমরা সেগুলো পবিত্র বস্তু মনে করে তোমরা ভক্ষণ করো, খাও। আর ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমি আরো অনেকবার বলছি যে একটা নসিহতেই যথেষ্ট মানুষের জন্য, ইত্তাকুল্লাহ, এই আয়াতটা বারবার আল্লাহ পাক কোরআনে কারিমে সকলকে উদ্দেশ্য করে বলছেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এরকম অসংখ্য জায়গায় বলছেন ইত্তাকুল্লাহ, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার পরকালীন জীবন আছে, পরবর্তী আমার হিসাব আছে, আমার জান্নাত জাহান্নাম আছে, ফারিকুম ফিল জান্নাত ফারিকুম ফিস সাইর, আমি কোনো একদিন এর ফায়সালা হবে, এখন আল্লাহর দরবারে আমাকে হিসাব দিতে হবে। এ জবাবদিহিতার যদি ভয় থাকে, পরকালীন জীবনের যদি মানুষের ভয় থাকে, তাহলে সে অহংকারী হইতে পারে না, উদ্ধত প্রদর্শন করতে পারে না, মানুষের অন্যায় করতে পারে না, অবিচার করতে পারে না, এরকম যার জুলুম করতে পারে না, যে এই সমস্ত কর্মকলাপ কার্যকলাপ তার দ্বারা হয় না।